অনেকদিন ধরে এই রেস্টুরেন্টে যেতে চাচ্ছিলাম, তারপর বান্ধবীদের সাথে প্ল্যান করলাম, যেই ভাবা সেই কাজ, চলে গিয়েছিলাম যাত্রা বিরতি রেস্টুরেন্টে।
আর
আর জীবনের ফার্স্ট টাইম আমি ৩৫০ টাকার Puri খেয়েছি।
সব
কিছু মিলে আজকের ব্লগটি থাকবে, করি ফুল ভিডিওটি দেখবেন।
আশা
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন।
আমাকে
যারা ইনস্টাগ্রামে ফলো করে তারা হয়তোবা জানে যে আমি ঢাকায় এসেছি। আমি এতদিন আমার শ্বশুর বাসায় ছিলাম।
ছি
পর একদিন ফ্রেন্ডদের সাথে প্ল্যান করি যে বের হব।
ও
অনেকদিন ধরে ভাবছিলাম যে যাত্রা বিরতি রেস্টুরেন্টে যাব।
আর
আজকে আমরা চারটা ফ্রেন্ড মিলে সেখানে যাচ্ছি।
ছি
থেকে উবার কল করে আমরা বের হয়েছিলাম। তো আমাদের চারজনের বাসায় হচ্ছে পুরান ঢাকায়। তো পুরান ঢাকা থেকে বনানী যেতে প্রায় 2 ঘন্টার মতো টাইম লাগে। এই জন্য আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম।
এ আর ওরা
সবাই হলো আমার স্কুল ফ্রেন্ড। সবাই অনেক বেশি মজা করতে করতে যাচ্ছিলাম, মানে এত একটা ভালো দিন ছিল বলার বাইরে।
আজকের ওয়েদারটা ছিল খুবই ভালো।
আর আমরা গাড়ির মধ্যে এত চিল্লাফাল্লা করেছি, মনে হয় উবারওয়ালা বিরক্ত হয়ে গিয়েছিল আমাদের উপর।
তো
বিরক্ত হলেও কি আমরা ফ্রেন্ডরা তো থামবই না কিছু।
আর
আমার এই ফ্রেন্ডদের মনে অনেক শোক পড়েছে, কিছুতেই তাদের শোক থামছিল না। যাই হোক, অনেক মজা করতে করতে সেখানে গিয়েছি।
যাত্রা
যাত্রা বিরতি সেই বিল্ডিং এর সামনে আমরা চলে এসেছি। পুরান ঢাকা থেকে মাত্র 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম।
আর
আমাদের সাথে সেদিন সবকিছু খুব ভালো ভালো হচ্ছিল।
পুরো
বিল্ডিংটাই হলো তাদের ইনডোর অ্যান্ড আউটডোর দুটোই আছে।
তো
আমরা ছবি তুলবো এই জন্য আমরা আউটডোরে চলে গিয়েছিলাম।
গিয়ে
দেখি এত সুন্দর একটা জায়গা, সবকিছু এত সবুজ সবুজ, এত কালারফুল, পাশ থেকে এত সুন্দর একটা বাতাস হচ্ছিল বলার বাইরে।
আর
এরপর তো আমার শুরু হয়ে গিয়েছে ছবি তোলা অ্যান্ড ভিডিও করা।
তার
তাদের প্রতিটা কর্নার অ্যান্ড প্রত্যেকটা জায়গা ছিল ছবি তোলার মতো।
আর
অনেকে হয়তো আমার ছবিগুলো দেখে ফেলেছেন, আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আর আর
তারপর আমার ফ্রেন্ড নুহাকে দেখি বিড়াল খুঁজে এনে ওকে আদর করা শুরু করে দিয়েছে।
আমরা
চুড়ি নিয়ে ভিডিও করছিলাম আর হুট করে দেখি ওয়েদারটাও খুব ঠান্ডা হয়ে গিয়েছে, প্রচন্ড পরিমাণে গরম ছিল।
তো
তাদের রেস্টুরেন্টে যে এই জায়গায় বসে যদি আমি ছবি না তুলি আমাকে জাতি মেনে নেবে না।
জাতি
জাতি মেনে নেবে না কেন এই কথাটা বললাম, সবাই এই আলপনাটার উপর বসেই ছবি তোলার জন্য সেখানে যায়।
কারণ যায়
দেখেন কি সুন্দর গামছা প্রিন্ট দিয়ে ডেকোরেশন করেছে।
আর
আমি ছবি তোলার ধান্দায় আমি ভুলেই গিয়েছিলাম যে আমি vlog করব। ছোট ছোট ভিডিও করেছি, সেগুলো দিয়ে আজকে ভ্লগটি বানিয়ে ফেলেছি। এরপর আমাদের তারা খাবার সার্ভ করে।
আর
আমাদের প্রচন্ড পরিমাণের ক্ষুধা লেগেছিল।
নিয়ে
ছিলাম ডাল Puri আর লুচি। ৩৫০ টাকা দিয়ে Puri খেয়েছি, বিশ্বাসই করতে পারছিলাম না।
তা
তাদের রেস্টুরেন্টে কোনো আমিষ জাতীয় খাবার আপনারা পাবেন না, সবকিছু ছিল নিরামিষ।
আর
তাদের প্রতিটা খাবারের প্রাইস ছিল অনেক বেশি।
ভি
ভ্যাট সহ তারা আলাদা করে রেস্টুরেন্টে বিলও নিয়ে থাকে।
আমার
তাদের রেস্টুরেন্টে সবকিছু ভালো লেগেছে, কিন্তু তাদের খাবার আমার এক ফোঁটাও ভালো লাগেনি।
তোলার
জন্য একটি পারফেক্ট প্লেস, কিন্তু খাবার তাদের একটুও ভালো ছিল না, তাদের বিহেভিয়ারও একদমই ভালো ছিল না।
না না।
আমি এখানে কোনো ব্যাড রিভিউ দিতে আসিনি, কারণ আমার যেটা ভালো লেগেছে, যেটা আমার খারাপ লেগেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি শুধু।
এরপর
খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ছবি তোলা শুরু করে দিই।
আমি
প্রথমেই বলেছি তাদের প্রতিটা কর্নার ছবি তোলার মতো একটা জায়গা।
আর
এই জায়গাটা এত বেশি স্নিগ্ধ ছিল বলার বাইরে। এখানে মনে হচ্ছিল আমি বসেই থাকি, এখান থেকে আমি না উঠি।
আর
অনেকেই বলেছেন যে আমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে, তাদেরকে অনেক thanks.
আমি
আমিও জানি আমাকে শাড়িতে অনেক সুন্দর লাগে। পর দেখি কই থেকে জানি নায়িকা আপু চলে এসেছে আমাদের।
ওকে
এত বেশি সুন্দর লাগছিল, শাড়িটি তোকে খুব মানিয়েছে।
লাল
সেদিন অনেক বেশি জ্বালিয়েছি আমি।
এখানে
ও বলছে যে পিছনে মানুষ দেখা যাচ্ছে, তো আমি বলছি রেস্টুরেন্টে কি মানুষ দেখা যাবে না, তুই এভাবেই আমাকে ছবি তুলে দে।
তো
তারপর আমার পিছনে দেখি যে বিড়ালটি এভাবে শুয়ে আছে। তারপর আমার দেখে খুব আদর করতে ইচ্ছা করলো, মাথায় একটা বাড়ি খেলাম।
তো আমি
আমার বিড়াল খুব পছন্দ, কিন্তু আমার না একটু ভয় লাগে। দেখেন আমি কেমন করছিলাম।
তো
আমার ফ্রেন্ড বলছিল ও তোকে কিচ্ছু করবে না, ও তোর কাছে আদর নিতে এসেছে। এরপর আমি ওকে একটু আদর করে দিচ্ছিলাম।
এই
যে আমরা এক ফ্রেমে চারজন, তো আমাদের সাথে কেউ ছিল না আমাদের চারজনের ছবি তোলার মতো, এই জন্য আমি একাই ভিডিও করছিলাম ব্যাক ক্যামেরা দিয়ে।
যেহেতু এই দিয়ে
এত বেশি সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি তাদের প্রতিটা কর্নার ভিডিও করেছি।
তার
তারপর আমার ফ্রেন্ডকে বলছিলাম আমার এভাবে একটা ভিডিও করা আয়নাতে, আয়নাটা আমি নিয়ে গিয়েছিলাম।
আয়না
অনেক ইচ্ছে ছিল যে আমি আয়নাতে এভাবে তাকিয়ে থাকবো আর আমার ভিডিও করবে কি। আর সেদিন আমরা হাজার হাজার ভিডিও এন্ড হাজার হাজার ছবি তুলেছি।
কেউ ছি
এখানে একটা মজার কাহিনী হয়, জুয়ের ভিডিও করতে করতে আমরা ভিডিও করে ফেলেছি।
আর
হুট করে পুরো আকাশটাই মেঘলা মেঘলা হয়ে গিয়েছিল। বলতে গেলে পুরো দিনটাই অনেক বেশি এনজয় করেছি।
তো
সেখানে একটা আপুকে ফোন ধরিয়ে দিয়ে বলি যে আপু আমাদের এইভাবে চারজন একটা ভিডিও করে দেন।
এক
একই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে চলে গিয়েছিলাম, আর এটা হলো তাদের শপ একটা।
আর
পুরোটা ছিল এত কালারফুল, তো দেখে ভীষণ ভালো লাগছিল। আমি এখানে প্রতিটা জিনিস তাদের একটু নেড়ে চেড়ে দেখছিলাম। তাদের সবকিছু হাতে তৈরি করা, আপনারা চাইলে সেখান থেকে পারচেজ করতে পারেন। দেখি এত সুন্দর একটা মিরর, চারজনের একটা ভিডিও করে নিয়েছি।
আর
আজকের ফুল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা অনেক সুন্দর ছিল। তারপর সেখান থেকে আমরা বের হয়ে যাই, যেহেতু আমরা উবার কল করেছিলাম।
আবার
চলে এসেছিল, বেশিক্ষণ আর স্টে করতে পারিনি।
আজকের
আজকের ভ্লগটি এই পর্যন্তই, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।